আঙ্কেল, প্যান্টের হুকটা কিভাবে লাগাবো দেখাই দেন।
প্যান্টের হুক লাগাতে পারো না?
না, এটা দেখিনি কোনো সময়।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো তাহলে, হ্যাঁ এই দেখো, এটা এখানে মুড়ে দিছো না?
হুম, ঠিক আছে। হুম,
এই দেখো, এটা এভাবে মোড়ানোই থাকবে। আগে আমাদেরকে এরকম মুড়ে, আগে মুড়ে নিয়ে এই যেখানে একটা, এখান থেকে প্রায় তিন সুতের মতন হুম একটা দাগ দিতে, মানে হুকটা এখানে লাগাতে হবে।
আচ্ছা। হুম, সুতার মতো। আচ্ছা,
হুম, আর আরেকটা হুক লাগাবো, এই যে দাগ দেবো, এই যে চেন আছে না, একদম এই চেন বরাবর।
চেন। হুম, ঠিক আছে।
হুম, এই যে এভাবে সুন্দর করে মিডিলে দাগ দিতে হবে।
হুম, আচ্ছা।
তারপরে যেটা করতে হবে, এই যে হুম এটা ধরে একদম অ্যাকুরেটভাবে এরকম সোজা করে দেখতে হবে যে এক সমানভাবে আছে কিনা।
হুম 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 হুম,
হ্যাঁ, এই যে ওকে, এরকম চতুর্দিকে এই এইদিকে স্পেস, এইদিকের স্পেস এবং হুকটা সমান আছে কিনা এরকম দেখে তারপরে এটা এভাবে চাপ দিতে হবে।
সমান থাকতে হবে। হুম,
হ্যাঁ, এই যে দেখছো, এই যে ওকে, এই যে এখন এই যে এরকম একটা বক্রম দে, এই যে এটা, হ্যাঁ এটার ভিতরে এই যে হুকের ভিতরে এটা দিতে হবে, এই যে এভাবে।
আচ্ছা। হুম হুম, ঠিক আছে। হুম হুম হুম, যেন ঢাবি না যায়।
হ্যাঁ, বাড়ি এখানে বাড়ি মারলে ওটা ডেবে যাবে, ওটা দিলে পরে আর ডাববে না।
হুম, এটা ডাববে না।
এই যে এটা এভাবে দেওয়ার পরে, এটা দেওয়ার পরে এই দেখো তিনটা আছে না, দুইটা ওই দিকে যাবে।
হুম হুম, আচ্ছা, এদিকে
হ্যাঁ, এই দুটা ওই দিকে যাবে, আর আরেকটা এদিকে আসবে, আসে এরকম করে।
এদিকে আসবে, বাড়ি যেতে।
হুম, এই যে ঠিক আছে, এভাবে এই যে এই দেখো, এটা এখন বের করতে হবে।
ঠিক আছে। হুম হুম, ঠিক আছে।
এই দেখো, ঠিক আছে, এভাবেই আমাদেরকে সেমভাবে আরেকটা এভাবে ধরে এখানে এভাবে লাগাতে হবে।
হুম
হ্যাঁ, এই যে এভাবে এক সমান করে মাথাটা, এই যে হুকের যে মাথাটা আর চেনের মাথাটা একে বরাবর থাকবে।
হুম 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 হুম, এই চেনের মাথাটা। আচ্ছা।
ঠিক আছে, তাহলে তুমি এটা লাগাও, সুন্দর করে লাগাও দেখি।
হুম, আচ্ছা, ঠিক আছে, দেখেন তো।
না না, এভাবে না, এভাবে ধরতে হয় না, এভাবে ধরতে হবে, যেহেতু এটা দাগ দিয়ে নিয়েছো না, এভাবে ধরতে হবে।
তো ও আচ্ছা। হুম হুম হুম, আচ্ছা।
এভাবে ধরার পরে এই দেখো, এই যে মাথাটা আছে না, এই মাথাটা যেন এখানে থাকে, তাহলে আমাকে একটু ভিতরের দিকে এটা ঘোরাতে হবে।
হুম হুম, দাগের এইদিকে থাকে, দিতে হবে।
হ্যাঁ, এই যে এভাবে, এই যে ঠিক আছে, এই যে, এই যে ওকে,
হুম, আচ্ছা। হুম, আচ্ছা। হুম,
এই যে ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
দেখো এই মাথা এবং চকের দাগ মিলে গেছে, ঠিক আগেরটার মতনই এটা সেম।
হুম
হুম, এভাবে দিয়ে এরপর হুম এভাবে সুন্দর করে নিখুঁতভাবে কাজ শিখতে হবে।
হুম,
হ্যাঁ, ওই নয় ছয় কাজ শিখে লাভ নাই, একবার নিখুঁতভাবে আমাদেরকে কাজটা শিখতে হবে।
ঠিক ঠিক।
বাস হয়ে গেছে না?
ওকে, এখন কি করবে, এভাবে হুক লাগাতে হয়।
হুম
হ্যাঁ, এখন যেটা করতে হবে যে এভাবে, এই দেখছো মিলে গেছে একদম চেনের সাথে, দেখছো একদম।
হুম হুম মিলে গেছে।
এভাবে এখন ধরে এই যে এই সুন্দর করে এভাবে মিলে
হুম
এভাবে আমাদেরকে, হ্যাঁ এভাবে এখানে টাক দিতে হবে, এটা এখানে একটা টাক দিতে হবে।
হুম আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, এভাবে সুন্দর করে লাগাতে হয়।
হুম হুম।